সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করি আপনারা ভালো আছেন। যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আমার শেখার ঘরের পক্ষ থেকে আবারও স্বাগতম। তো আজকে আমরা যেটা কথা বলবো সেটা আমরা তৃতীয় শ্রেণী গণিত নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে স্থানীয় মান নির্ণয় করা। সেটার একটা পর্ব আমরা দেখেছি, যদি সেই পর্বটা মিস করে থাকেন এই মুহূর্তে দেখেন এখানে উপরে একটা লিঙ্ক আছে, সেখানে ক্লিক করলে আপনারা দেখে নিতে পারবেন। আর আজকে যেটা কথা বলবো সেটা হচ্ছে স্থানীয় মান নির্ণয়ের দ্বিতীয় যে পর্ব আছে, তো সেটা হচ্ছে নয় নং পৃষ্ঠা। এই নয় নং পৃষ্ঠায় আমরা আপনাদের কাছে হয়তো এরকম একটা পৃষ্ঠা আছে, বইটা যদি না থাকে বইটা থাকলে আপনাদের কাছে খুব ভালো হবে। তো এখানে দেখেন উপরে আমি একটু জুম করে দিচ্ছি, বাংলাদেশের একটি ইউনিয়নের সংখ্যা এখানে এক, এক দিয়ে এক দুই তিন চার পাঁচটি, এক দিয়ে পাঁচটি শূন্য দিয়েছে। তো আমরা গত ক্লাসে যেটা কথা বলেছিলাম, আমরা কিন্তু একটি সংখ্যার পরে পাঁচটি পাইনি, আমরা চারটি পেয়েছি। এখন এখানে আমরা চারটি পেয়েছিলাম, চারটি আমরা কিভাবে গণনা করেছি সেটা দেখেছি। এখন পাঁচটি আমরা কিভাবে গণনা করব সেটা দেখব। তো এখানে দেখেন আমরা যে এইরকম গণনা আগে গণনা যেটা আমরা করেছিলাম, ডান পাশ থেকে বাম দিকে যাওয়া, একক, তারপর দশক, তারপর শতক, তারপর হাজার, অযুত। কিন্তু আমরা অযুত পর্যন্ত আমরা গুনতে পেরেছিলাম। এখন আমাদের কাছে আর অযুতের চেয়েও একটা বেশি আছে, কারণ এখানে আমরা এক দুই তিন চার পাঁচ, পাঁচটি পেয়েছিলাম, এক দুই তিন চার পাঁচ, পাঁচটি আছে, কিন্তু এখানে অঙ্ক সংখ্যা হচ্ছে ছয়টি। এখানে সংখ্যাটির মধ্যে অঙ্ক হচ্ছে ছয়টি। তাহলে ছয়টি যদি আমরা গণনা করতে চাই, এইটা কি গুনবো আমরা কিন্তু সেটা জানি না। তবে হ্যাঁ, আমরা যখন একেবারে আগে মানে দ্বিতীয় শ্রেণীতে বা ইয়েতে অনেকে অনেকে আমরা শিখেছিলাম একক দশক গণনাটা গণনা করাটা। এখন আমরা এই গণনাটাকে একটু অন্যভাবে দেখব। অন্যভাবে বলতে এটাই, যেমন আমরা একক, দশক, শতক, হাজার, অযুত, অযুতের পরেরটা আমরা নতুন যে যেটা আসছে সেটার স্থানীয় মান এখানে নাই। এখানে হচ্ছে আমরা পরবর্তীতে যেটা দেখতে পাচ্ছি যে অযুতের পর হুম দশ অযুত, দশ অযুত এবং একে লেখা হয় দশ হাজার। আমরা এক একক অযুতে আমরা পেয়েছিলাম গত পর্বে যেটা বলেছিলাম, এক অযুত হচ্ছে দশ হাজার, কিন্তু এখানে দশ অযুত হয়ে গেছে। হ্যাঁ, এখানে আমরা যদি এটা দেখি, আমি একটু আমার খাতাটা নিয়ে নিচ্ছি। আমরা যদি এখানে দেখি এক দু এক দুই তিন চার পাঁচ, পাঁচটা শূন্য ছিল। তো আমরা একক, দশক, শতক, শতকের পরে একটা আমরা কমা যদি ব্যবহার করি, সেটা আমরা পরবর্তীতে নিয়ে আসবো। আমরা যখন কমা ব্যবহার করব তাহলে শতকের পরে যেটা থাকবে সেই দুইটা গড় হচ্ছে হাজার। তো আমরা এইভাবে শিখেছিলাম, কিন্তু আমরা যদি এটা ধরি এটা হাজার, এটা অযুত, অযুত যদি আমরা এই পর্যন্ত ধরি তাহলে অযুতের পরে কত থাকতেছে এখানে, অযুতের পরে থাকতেছে দশ, তার মানে এখানে দশ অযুত। আমরা এক অযুত সমান পেয়েছিলাম দশ হাজার, কিন্তু এখানে দশ অযুত আসছে। যেহেতু অযুতে দশ অযুতের পরে আমরা এক অযুতের পরে নয় অযুত, এরপর আর আমরা বলার মতো কিছু নাই, এই জন্য আমরা দশ অযুত, অযুতের পরে যে ঘরটি থাকবে সেটাকে আমরা বলবো লক্ষ। আমাদের বইয়ের মধ্যেও কিন্তু সেটি দেওয়া আছে, যদি আপনারা একটু খেয়াল করেন তাহলে দেখতে পারবেন যে একক, দশক, শতক, এখানে আমরা ছয়টি এই করেছি স্থানের নাম। তো এই অযুতের পরের যে স্থান সেটা হচ্ছে লক্ষ। তাহলে আমরা আপাতত যেটা বুঝতে পারলাম যে অযুতের পরে যে স্থানটা হবে সেটা হচ্ছে লক্ষ। তাহলে আমি আমার মতো করে একটি সংখ্যা বানিয়ে নিচ্ছি, বানিয়ে নিয়ে আমি এটাকে স্থানীয় মান নির্ণয় করব। তো এখানে যদি আমি লিখি দুই পাঁচ শূন্য ছয় তিন দুই, এটার যদি আমরা স্থানীয় মানটা নির্ণয় করি তাহলে আমরা গত পর্বে যেভাবে করেছিলাম এটা আমরা দুই রাখবো, তারপর এটা যেটা আছে সেটাকে আমরা তিন রাখবো, আর এটা যেটা আছে সেটাকে আমরা ছয় রাখবো, এটা যেটা আছে আমরা এটাকে শূন্য রাখবো। এক্ষেত্রে আমি বলেছিলাম শূন্য যদি আমরা না নিই তাহলে আমার কোনো প্রবলেম নাই, কিন্তু এটা সুন্দরের জন্য নিতেছি, আমরা পরে বাদ দিয়ে দিব। আমরা এভাবে করব, তাই না? গত পর্বে আমরা যেটা বলেছিলাম। তাহলে এটা কি হবে? এটা হবে একক, একক, এটা হবে দশক, আর এটা হবে শতক, আর এটা হবে কি হাজার, এটা হবে কি অযুত, আর এটা হবে কি নতুন যেটা আমরা শিখলাম সেটা হচ্ছে লক্ষ। তো আমরা কি জানি হাজার আর অযুত মিলে হচ্ছে হাজার হবে। তাহলে এটা আমরা নিব কিভাবে? এটা আর এটা, তাহলে পাঁচ শূন্য এত হাজার। সেটা কেন আসছে সেটা আমি বলতেছি। আর আমরা এটাকে নিয়ে নিই এখানে, আর অযুত এই এই পাঁচকে এখানে নিয়ে নিই, শূন্যকে এখানে, আর শতককে এখানে নিয়ে নিই, দশক, একক, ঠিক আছে? তো এখন আমরা এটা দুই লক্ষ আমরা কি জানি দুই বসাবো। দুই বসানোর পরে এখানে দুইয়ের পরে এক দুই তিন চার পাঁচ, পাঁচটি সংখ্যা আছে, পাঁচটি শূন্য আমি বসিয়ে দিব, তিন চার পাঁচ। এখানে আছে কি পাঁচ, তাহলে এখানে পাঁচ অযুত, এক অযুত সমান যদি দশ হাজার হয় তাহলে পাঁচ অযুত সমান কত হবে? পঞ্চাশ হাজার। তাহলে পাঁচ আমরা এইভাবে লিখতে পারি, আর পাঁচের পরে এক দুই তিন চারটি আছে, আমরা চারটি শূন্য বসাতে পারি। আর শূন্য যদি থাকে সেটা স্থানীয় মান শূন্য, সেটা আমি গত পর্বে বলেছিলাম, আমি কিন্তু করেই দেখাই নাই, আজকে আমি করে দেখালাম। তারপর কি আছে ছয়, আমি এখানে ছয় বসালাম, ছয়ের পরে এক দুইটা ঘর আছে, মানে দুইটা অঙ্ক আছে, দুইটা শূন্য, তারপর তিন, তিন বসালাম, তিনের পরে একটা আর দুই একটাই। তাহলে এখন যদি আমরা যাই যে একক, একক দুই একক মানে দুই, আর তিন দশক মানে তিন দশে ত্রিশ, ছয় শতক মানে ছয় একশো ছয় শত, শূন্য মানে শূন্য, আর পাঁচ অযুত, এক অযুতে যদি দশ হাজার হয়, পাঁচ অযুতে হচ্ছে পঞ্চাশ হাজার। আর এখানে নতুন যেটা শিখলাম অযুতের পর যেটা থাকবে সেটা হচ্ছে লক্ষ। তো এটা ছিল আমাদের লক্ষ্যটাকে জানার জন্য আমরা কিভাবে লক্ষ্যটা জানবো। তো এখন এখানে দুইটি সমস্যা রয়েছে। আর সমস্যাটি বলেছে কি, বাংলাদেশের একটি পৌরসভার মোট জনসংখ্যার, এখানে যদি আমরা গণনা করি একক, দশক, শতক, হাজার, তাহলে হাজার অযুত, হাজার আর অযুত মিলে কি হয় হাজার হয়, আট দশে আশি, আশি হাজার ছয়শত নিরানব্বই জন পুরুষ। এখানে আমরা একটু প্রশ্নটা বোঝার চেষ্টা করি যে বাংলাদেশের একটি পৌরসভায়, একটা পৌরসভা আছে নির্দিষ্ট একটা এলাকা, তো এখানে মোট জনসংখ্যার আশি হাজার ছয়শত নিরানব্বই জন হচ্ছে পুরুষ। ও এখানে একক, দশক, শতক, হাজার, সাত দশ ছয় ছিয়াত্তর হাজার, ছিয়াত্তর হাজার ছয়শত চুয়াল্লিশ জন হচ্ছে নারী। সংখ্যা দুইটি উচ্চ স্বরে পড়ি, কথায় লিখি, অঙ্কগুলোর স্থানীয় মান নির্ণয় করি। তো আমাদের আগের মতোই আমরা এটা করব। আমরা প্রথম যেটা আছে, আমরা মোট পৌরসভার যত জনসংখ্যা আছে আমরা সেটাকে আমরা লিখি, সেটা হচ্ছে আট শূন্য ছয় নয় নয়। তো সেটাকে কি বলছে প্রথমে উচ্চস্বরে পড়ার জন্য। তাহলে আমরা উচ্চস্বরে পড়ি, উচ্চস্বরে যদি পড়ি তাহলে কি হয় দেখি, একক, দশক, শতক, হাজার, অযুত। এই হাজার আর অযুত মিলে কি হবে হাজার হবে, সেটা আমি আগেও বলছি তাই না। তাহলে হাজার যদি হয় আট দশে আশি হাজার, তাহলে আশি হাজার একক দশক শতক, শতকের গড়ে কত আছে ছয়, তাহলে আশি হাজার ছয়শত নয় দশ নয় নিরানব্বই। তাহলে আমরা উচ্চস্বরে পড়লাম। এখন আমরা কথায় লিখব। তাহলে কথায় যদি আমরা লিখি, কথায় কথায় লিখলে কত হবে আশি হাজার আশি হাজার আশি হাজার ছয়শত আশি হাজার ছয়শত নয় দশ নয় নিরানব্বই নিরানব্বই। তাহলে আমরা এটা কি করলাম, আমরা এটা কথায় লিখলাম। এখন আমরা কি করব, এখন আমরা যেটা করব সেটা কি কি বলছে, উচ্চস্বরে পড়ো পড়লাম, কথায় লিখো লিখলাম, স্থানীয় মান নির্ণয় করব। তাহলে স্থানীয় মান নির্ণয় করলে আমাদের এটা আবার আমাদের লিখতে হবে, এটা আমরা লিখলাম। লেখার পর আমরা কি করব, এই যে নয়কে আমরা এখানে বসাবো, আবার এই নয়কে এখানে বসাবো, এই ছয়কে আমরা এখানে বসাই, শূন্যকে আমরা এখানে বসিয়ে দিই, আর আট আমরা এখানে নিয়ে আসি। তো আমরা কিন্তু এখন খুব সহজভাবে লিখে ফেলবো যে এটা একক, এটা আর আমার বলার প্রয়োজন নাই এত বেশি, কারণ প্রয়োজন আছে বাট এত সময় নেই, আপনারা একটু পূর্বে ভিডিওটা দেখে নেবেন যদি এখানে প্রবলেম হয়। তাহলে এটা নয়, এটা একক, এটা দশক। দশক বলতে এই যে এখানে দশক, একক দশক শতক, ছয় মানে শতক, একক দশক শতক হাজার, এটা হচ্ছে হাজার, একক দশক শতক হাজার অযুত, এটা হচ্ছে অযুত। তো আমরা লিখে নিলাম। এখন আমরা কি করব, হাজার আর অযুত হচ্ছে একটাই, তাহলে আমরা কি করব, এটা আগে নিব, তাই না? এটা আগে নিলাম, আর এটা হচ্ছে হাজার। তো আমরা যদি এই পাশ থেকে শুরু করি, আমরা এটাকে নেই, এটাকে নেই, নেওয়ার পরে এটা কত আছে আট। আমরা সবগুলো এক আমরা দাগ দিয়ে সোজা করে ফেলি, একরকম করে ফেলি দাগগুলা, অথবা বড় ছোট করা যায়। আচ্ছা, তাহলে এখানে আট নিলাম, আটের পরে এক দুই তিন, এটা হলো সহজ উপায়টা কি, একক দশক শতক হাজার, এখানে থেকে আট অযুত, আট অযুত মানে আশি হাজার। হ্যাঁ, কয়টা শূন্য হবে, চারটা শূন্য হবে, ঠিক আছে। আমরা আশি হাজার দিলাম। হ্যাঁ, অযুত মানে চারটা শূন্য থাকবে পাশে, একক দশক শতক হাজার অযুত, ঠিক আছে। আর এখানে শূন্য মানে কি হবে, শূন্য মানে শূন্য হবে, আর শতক, শতক মানে কত হবে, ছয়ের পরে দুইটা ঘর আছে, আমি এখানে দুইটা শূন্য ব্যবহার করব। তারপর এখানে কত আছে নয়, তাহলে নয়, নয়, নয়ের পরে কয়টা আছে, একটা ঘর আছে, তার মানে নয়, এটা দশক, নয় দশে নব্বই, আর এখানে আছে নয়। তাহলে আমাদের এটা হচ্ছে স্থানীয় মান। তো প্রিয় শিক্ষার্থী এবং দর্শকবৃন্দ যারা আপনারা দেখছেন, এখানে এর পরবর্তীতে যেটা আছে নারী, সেটাও আপনারা উচ্চস্বরে পড়বেন, পরে এটাকে মোট কথায় লিখবেন এবং অঙ্কগুলোর স্থানীয় মান নির্ণয় করবেন। আশা করি এগুলা আপনাদের খুবই সহজ একটা জিনিস। তো সংখ্যা রেখাটা যেটা আছে সেটা কোনো একটা পরবর্তী একটা সময়ে আমি এটা করে দিব। তো আপনারা এই পর্যন্ত প্র্যাকটিস করবেন, আর যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানিয়ে দিবেন। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাই।